বিকিনি বিতর্কের মেঘ সরিয়ে এবার বিশ্বমঞ্চে বাংলাদেশের ঐতিহ্য আর অহংকার তুলে ধরলেন তানজিয়া জামান মিথিলা। যুক্তরাষ্ট্রের ফ্লোরিডায় অনুষ্ঠিত ৭৪তম মিস ইউনিভার্স প্রতিযোগিতার রঙিন মঞ্চে যখন একে একে বিশ্বের সেরা সুন্দরীরা নিজেদের দেশের সংস্কৃতি তুলে ধরছিলেন, তখন বাংলাদেশের পতাকা গায়ে জড়িয়ে mithila হাজির হলেন এক অপার বিস্ময় নিয়ে। বিকিনি বা আধুনিক ওয়েস্টার্ন পোশাকের ঝলকানি নয়, তিনি বেছে নিয়েছিলেন বাংলার হাজার বছরের ঐতিহ্য মুসলিনের উত্তরসূরি জামদানি শাড়িকে। প্রতিযোগিতার অন্যতম আকর্ষণীয় পর্ব ন্যাশনাল কস্টিউম রাউন্ডে mithila যখন মঞ্চে আসেন, তখন উপস্থিত দর্শক ও বিচারকদের চোখ ধাঁধিয়ে যায়। ধবধবে সাদা জামদানির ওপর সোনালি জরির সূক্ষ্ম কারুকাজ, সঙ্গে মানানসই স্বর্ণালঙ্কার, সব মিলিয়ে এক রাজকীয় আবহ তৈরি হয়েছিল। তবে সবচেয়ে বেশি নজর কেড়েছে তার পোশাকের পেছনের অংশটি। সোনাল পাপড়ির একটি বিশাল শাপলা ফুল তার পিঠ থেকে ফুটে উঠেছে, যা তাকে দিয়েছে এক দেবতুল্য রূপ। এই শাপলা বাংলাদেশের জাতীয় ফুল এবং দেশের বিশুদ্ধতা, শান্তি ও স্নিগ্ধতার প্রতীক। পোশাক নিয়ে আগের নানা বিতর্কের পর মিথিলার এই পদক্ষেপ যেন সব সমালোচনার মোক্ষম জবাব। তিনি প্রমাণ করেছেন, বিশ্বমঞ্চে নিজেকে তুলে ধরতে অশালীনতার প্রয়োজন নেই, বরং নিজের শেকড়কে আঁকড়ে ধরেও আধুনিক বিশ্বের সঙ্গে তাল মেলানো যায়। তার এই জাতীয় পোশাকের থিম ছিল the queen of Bengal বা বাংলার রানী। এই পোশাকের মাধ্যমে তিনি বাংলার সমৃদ্ধ ইতিহাস ও ঐতিহ্যকে বিশ্ব দরবারে তুলে ধরেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে mithila তার এই বিশেষ পোশাকের পেছনের গল্প তুলে ধরেছেন। তিনি জানান, একসময় মুঘল সম্রাট, নবাব এবং বাংলার অভিজাতদের জন্য বিশেষভাবে এই শাড়ি বোনা হতো। এর প্রতিটি সুতায় জড়িয়ে আছে শত শত বছরের রাজকীয় পৃষ্ঠপোষকতা ও সাংস্কৃতিক গর্বের ইতিহাস। মিথিলার ভাষায়, এটি এমন একটি কাপড় যার প্রতিটি সুতায় রয়েছে শিল্পকলা, নিষ্ঠা ও চিরন্তন কমনীয়তা। এই অসাধারণ পোশাকটি তৈরি করতে সময় লেগেছে ১২০ দিনেরও বেশি। নারায়ণগঞ্জের শীতলক্ষ্যা নদীর তীরে জামদানির জন্মভূমিতে দক্ষ কারিগরদের হাতে বোনা হয়েছে এটি। সেরা মানের সুতি ও সোনাল জরির মোটিফ দিয়ে শাড়িটিকে সাজানো হয়েছে। এর নকশা করেছেন দেশের স্বনামধন্য ডিজাইনার আফরিনা সাদিয়া সৈয়দা। শাড়িতে ফুটিয়ে তোলা হয়েছে শাপলা ফুলের মোটিফ, যা বাংলাদেশের জাতীয় পরিচয়কে বহন করে। শুধু শাড়িতেই নয়, মিথিলার পরা গয়নাতেও ছিল শাপলার ছোঁয়া, যা তার পুরো সাজকে এক সূত্রে বেঁধেছে।
উল্লেখ্য, জামদানির এই ঐতিহ্য বিশ্বজুড়ে স্বীকৃত। 2013 সালে ইউনেস্কো বাংলাদেশের এই প্রাচীন শিল্পকলাকে মানবতার স্পর্শাতীত সাংস্কৃতিক ঐতিহ্য হিসাবে স্বীকৃতি দেয়। মিথিলার এই পোশাক সেই আন্তর্জাতিক স্বীকৃতিকেই যেন নতুন করে বিশ্বের সামনে তুলে ধরল। বিশ্বমঞ্চে দাঁড়িয়ে mithila বাংলাদেশের 16 কোটি মানুষের ভালোবাসা আর গর্বকে প্রতিনিধিত্ব করেছেন। প্রতিযোগিতার শুরুতে তিনি বলেছিলেন, বাংলাদেশ তো আসলে মায়ের মতো আমার দেশ। দেশের প্রতি তার এই ভালোবাসা ও দায়বদ্ধতার প্রতিফলন দেখা গেছে তার পোশাকে। তার এই উপস্থাপনার পর আন্তর্জাতিক ফ্যাশন বোর্ড থেকে শুরু করে সাধারণ দর্শক সবার প্রশংসায় ভাসছেন তিনি। অনেকেই বলছেন, mithila বিশ্বকে নতুন করে বাংলাদেশ সম্পর্কে জানতে আগ্রহ করে তুলেছেন। তানজিয়া জামান মিথিলার জামদানি পরিহিত এই রূপ সৌন্দর্য প্রতিযোগিতার চিরাচরিত ধারণাকে ছাপিয়ে এক নতুন মাত্রা যোগ করেছে। পূর্বের বিতর্ককে পেছনে ফেলে তার এই বুদ্ধিদীপ্ত ও শৈল্পিক উপস্থাপনা প্রমাণ করে যে সৌন্দর্য প্রতিযোগিতা এখন আর শুধু শারীরিক সৌন্দর্যের মাপকাঠি নয়, বরং এটি নিজ দেশের সংস্কৃতি ও আত্মপরিচয়কে তুলে ধরার এক শক্তিশালী বৈশ্বিক মাধ্যম। mithila সেই মাধ্যমকে সার্থকভাবে ব্যবহার করে বাংলাদেশের জন্য এক নতুন দিগন্ত উন্মোচন করে দিলেন। এটি বাংলার গল্প, যা তিনি সাহসিকতা ও ভালোবাসার সঙ্গে বিশ্বকে শুনিয়েছেন।
আপনার কাছে কি মনে হয়? আপনার মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে যান এবং আমাদের Update tv চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।